আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে অনেক মশকরা করতেন, কোনদিন মশকরার ছলেও মিথ্যা কথা বলেন নাই, মশকরার ছলেও মিথ্যা কথা বলেন নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন বৃদ্ধ সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে জান্নাত দান করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বৃদ্ধ লোক কখনো জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ বলেন। কি বললেন? বৃদ্ধ লোক কখনো জান্নাতে যাবে না। বৃদ্ধ লোকটি যখন রসুলের জবান থেকে এমন একটা কথা শুনলেন, হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিলেন, আমি তো বৃদ্ধ মানুষ, আমি জান্নাতে যাব না, আল্লাহর রসুল বলেছেন। ওনার অবস্থা দেখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বৃদ্ধ লোক জান্নাতে যাবে না সত্য, কেন যাবে না? বলে বৃদ্ধ লোক একদম সুন্দর সুদর্শন যুবক হয়ে জান্নাতের ভেতরে যাবে। সুবহানাল্লাহ বলেন। যখন জান্নাতে যাবে তখন বৃদ্ধ লোক পর্যন্ত যুবক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বৃদ্ধ লোকটি আনন্দে আত্মহারা হয়ে গেল। এই যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর মজা করেছেন, কিন্তু মিথ্যা কথা বলেন নাই। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আমরা মিথ্যা কথা বলি আনন্দ পাওয়ার জন্য, মিথ্যা কথা বলি আমাদের মনের খোরাক জোগানোর জন্য। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের কাছে রেখে গেছেন। সত্য বলে মস্কারা, সত্য বলেও মজা করার সিস্টেম এবং নিয়ম রয়েছে। কথা বলেন আছে না নাই? আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজির দরবারে গ্রাম্য একজন সাহাবী আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা, আমার জন্য দোয়া করেন, আমার একটা উট দরকার। কি দরকার? আমার জন্য একটা উটের ব্যবস্থা করে দেন, আমি যাতে করে তাতে চলাফেরা করতে পারি, তাতে চড়ে বিভিন্ন জায়গায় সফর করতে পারি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে উট দেব না, উটের বাচ্চা দেব। কি দেব? আমি তোমাকে উট দেব না, উটের বাচ্চা দেব। গ্রাম্য সাহাবী বুঝতে পারলেন না, আল্লাহর রসুলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উটের বাচ্চা নিয়ে কি করব? আমি তো এটাতে সফর করতে চাই, ঘুরতে চাই। বলে আমি তোমাকে যেই উটটা দেব, আল্লাহর রসুল বললেন, সেই উটটাও তো কোনো না কোনো উটের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা?
সে উটটাও তো কোনো না কোনো উটনির বাচ্চা। তাহলে প্রত্যেকটা উটই প্রত্যেকটা উটনির বাচ্চা। তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন নাই? মিথ্যা বলেন নাই। আমরাও মিথ্যা বলবো না, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মিথ্যা বলবো কারা কারা হাত তুলে দেখায় দেন। বা আলহামদুলিল্লাহ, আমরা কেউ মিথ্যা বলবো না, আল্লাহ তাআলা কবুল করেন।